জাহার্মবায় পারমেন আট জুলাইম আদিবাস কটুতে রানিগঞ্জ টিভি কলেজ সান্তারি বিভাগ চালু আন্দোলন অনসংন চাল আন্দোলন সে অনলসন চিতান আলে ভারত জাকাত মাজি পারগানা মহল পশ্চিম বর্ধমান জেলা কুমুটনী সারহাও আর পূর্ণ সবর্তন থাকেন তিন টি ডিপি কলেজ সামনে রাস ওনা কিছু দুস্কৃতি রাপুদ কাজ রাফুত কমি আলে ভারত জাক মাঝি পারগানা মহল খানি গেলে দিককার পুলিশ প্রশাসন ঠেলে নেহর দুস্কৃতি লগন লগন পাঞ্জা তুদ গ্রেফতার আর কাটরা কাটরা সস্তি একা নমস্কার আমরা সকলে জানি গত আটই জেলা থেকে দিশম আদিবাসী গতার উদ্যোগে রানীগঞ্জ টিডিপি কলেজে সাঁওতালি বিভাগ যাতে চালু হয় সে নিয়ে আন্দোলন অনশন চলছে এই আন্দোলন এবং অনশনকে আমরা ভারত জাকাত মাঝি মহল পশ্চিম বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে পূর্ণ সমর্থন জানাচ্ছি এর সঙ্গে আরও জানা যে আজ অনশনকারীদের অনশন মঞ্চ কিছু দুষ্কৃতিরা ভেঙে দিয়েছে এই অনশন মঞ্চ ভেঙে দেওয়াকে আমরা তীব্র থেকে তীব্র থেকে তীব্র দিককার জানাচ্ছি এবং পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি এই দুষ্কৃতীতে অত সত্য খুঁজে বার করে গ্রেপ্তার করা হোক এবং কোটো থেকে কঠোর শাস্তি দেওয়া হোক ভাজ্যখান মাঝি পারগানা মহল পশ্চিম বর্ধমান জেলা কমিটি े पश्चिम बर्धमान जिला बार हटिंग हटिंग पारगाना सापड़ा जहां गोटाद पहाटा अदादी सेटर नोर सालबनी सालबनि मुलुक अंजो मुलुक अदी ना दूर गलमारे गेलें बुझे के दा। दाड़ी हमे आटकार के जेपा दिन हिल मिटन माद माजी सावते पारगना व्यवस्था जहाँ ताबना पारगना व्यवस्था इदी कबाद हल जितकर दाड़ा लड़ह रेब जय जितकर दाड़ा से अब पहुकू जेमन किन लड़ह लेना ना दिन से ना दर मत सो आगू दबो अधिकार हक से अब कुन हिल बुन मान सामान खन রক্ষা দাড়িয়ে কো, আশা আসা এদিকাতেগ তিনি আলে পশ্চিম বর্তমানলার ভর্কানা ত সানাম কগকি জোহার বাড়াই চুকাতে নেগং মুচকে তব না